বাগদাদের এক অন্ধকার গলিতে বাস করত এক কুখ্যাত চোর হারুন। রাত হলেই সে মানুষের ঘরে ঢুকে জিনিসপত্র চুরি করত। কেউ তাকে ভালো চোখে দেখত না। হারুন ভাবত, আমি বদলাবো কেন? আমার জীবন তো এভাবেই চলবে। এক রাতে সে চুরি করতে ঢুকল এক বৃদ্ধ আলেমের ঘরে। চুপি চুপি জিনিস খুঁজতে গিয়ে দেখল আলেম সিজদায় কাঁদছেন। তিনি বলছেন, হে আল্লাহ, আমার গ্রামে একজন হারুন নামে চোর আছে, ওকে হেদায়াত দাও। যদিও সঠিক পথে আসে, তবে এই গ্রামের অন্ধকার আলোতে ভরে যাবে। হারুন স্তব্ধ হয়ে গেল। সে ভাবল, এই বুড়ো হুজুরকে আমি লুট করতে এসেছি আর উনি আমার জন্য কান্না করছেন। তার হাত কাঁপতে লাগল। ধীরে ধীরে আলেমের সামনে গিয়ে বসে পড়ল। আলেম চমকে উঠলেন, কে তুমি? হারুন কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমি সেই হারুন। আজ রাতে আমি আপনার ঘরে লুট করতে এসেছিলাম, কিন্তু আপনার দোয়া আমার হৃদয় লুট করে নিয়েছে। আলেম মুচকি হেসে তার মাথায় হাত রাখলেন, বললেন, হারুন, মানুষের জিনিস নেওয়া চুরি, কিন্তু আল্লাহর কালাম পড়া হল জান্নাত লুট করে আনা। আজ থেকে তুমি কুরআন শিখো। হারুন সেদিন থেকে চুরি ছেড়ে দিল। দিনে দিনে কুরআন শিখল, নামাজে দাঁড়ালো, মানুষের সেবা শুরু করল। বছর কয়েক পরে সবাই বলল, আমাদের গ্রামের ইমামকে জানো? সেই হারুন, যে একদিন চোর ছিল।